এই যে ছবিটি আপনারা দেখছেন, যেখানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন একসাথে এক গাড়িতে বসে আছে। এই ঘটনাটি এক মাস আগে এসসিও সামিট, যেটা চীনের তিয়ানজিনে হয়েছিল, সেইখানে। তো আজ এক মাস পরে এই ঘটনাটা বলার কারণ, এর পিছনে একটা বিশাল রহস্য, একটা ষড়যন্ত্র রয়েছে। আমরা এই মুহূর্তে সবাই জানি যে ভারত আমেরিকার মধ্যে সম্পর্ক অনেকটা তলানিতে। যদিও একসময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প খুব ভালো সম্পর্ক ছিল এবং তাদের মধ্যে যে রসায়নটা, সেটা ভারতের এবং আমেরিকার উন্নতিতে কাজে লেগেছে। কিন্তু ট্রাম্প দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর থেকেই কিন্তু একের পর এক ঘটনা ঘটে চলেছে, যা ভারত এবং আমেরিকার সম্পর্ককে অন্যদিকে নিয়ে চলে গেছে এবং বর্তমানে ভারত এবং আমেরিকা অনেকটাই প্রতিদ্বন্দ্বী হয়ে গেছে, এটা বলাই যায়। সেখানে আমেরিকা ভারতের উপরে একাধিকবার ভারতীয় পণ্যের ট্যাক্স চাপিয়েছে এবং সেই ট্যাক্সের কারণে এই সম্পর্কটা আরও তলানিতে। এছাড়া বিভিন্ন ঘটনা ঘটছে এই মুহূর্তে, যা ভারত এবং আমেরিকার সম্পর্ককে তলানিতে নিয়ে গেছে। অন্যদিকে ঠিক একই সময়ে ভারত রাশিয়ার যে সম্পর্ক, সেটা আরও নতুনভাবে উচ্চ পর্যায়ে গেছে এবং সেই সাথে বর্তমানে আরেক প্রতিবেশী চীন, যাদের সাথে আমাদের সম্পর্ক অতটা ঠিক ভালো ছিল না, তারাও একই সাথে দাঁড়াচ্ছে। আর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাশিয়ার রাষ্ট্রপতি পুতিন এটা খুব সুন্দর সময় এর মধ্যে দিয়ে যাচ্ছেন একে অপরের বন্ধুত্বের। আমরা জানি যে এসসিও সামিটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাশিয়ার রাষ্ট্রপতি পুতিন খুব ভালো একটা সময় কাটিয়েছেন এবং আমরা সেখানে খুব সুন্দর একটা ব্যবস্থা দেখতে পেয়েছি। হ্যাঁ, এতগুলো কথা বলার কারণ রয়েছে যে এইখানে আমরা প্রথমেই যে ছবিটি দেখলাম যে একই গাড়িতে নরেন্দ্র মোদী এবং পুতিন। বর্তমানে একটা নতুন রহস্যের কিনারা ঘটেছে, যেটা নিয়ে গোটা ভারতবর্ষ তথা গোটা বিশ্ব তোলপাড়। কী সেই ঘটনা, দেখা যাক। যেই দিন ঘটনাটা ঘটে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাশিয়ার রাষ্ট্রপতি পুতিন এবং চীনের শি জিনপিং যখন এসসিও সামিটে ব্যস্ত, ঠিক সেই সময় একটা ছবি উঠে আসে যে নিউজ অ্যারেনা নেটওয়ার্কে দেখাচ্ছে যে mystery deepens over U S officer death at Dhaka hotel. A senior United States Special Forces officer found dead at the Westin Hotel in Dhaka's upscale Gulshan neighborhood on August thirty-one had checked in two days earlier than police initially stated, according to hotel and security sources. খবরটা কবেকার? খবরটা করছে সাতই সেপ্টেম্বর এবং ঘটনাটা ঘটেছে একত্রিশে আগস্ট।
কি বলছে যে ইউএস স্পেশাল ফোর্সের একজন অফিসার ঢাকার একটা হোটেলে মারা গেছে। কি নাম? Terence Arville Jackson, a fifty year old, অর্থাৎ পঞ্চাশ বছর বয়সী ইউএস স্পেশাল ফোর্সের একজন অফিসার ঢাকার হোটেলে মারা গেছে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ। যদিও ঘটনাটাকে স্বাভাবিক বলা হয়েছিল ঢাকার তরফ থেকে, কিন্তু এর পিছনে একটা বড় রহস্য লুকিয়ে আছে বলে মনে করা হচ্ছে। বর্তমান বিভিন্ন মিডিয়াতে যে সমস্ত খবর ছুটে আসছে, এই ঘটনার সাথে আরও একটা ঘটনার লিঙ্ক পাওয়া যাচ্ছে, যেটা আমরা বর্তমানে বলতে চলেছি যে ভ্লাদিমির পুতিন এবং নরেন্দ্র মোদী একটা সিক্রেট মিটিং করেছিল এসসিও সামিটে গাড়ির মধ্যে। এই যে সেই গাড়ি যেখানে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাশিয়ার রাষ্ট্রপতি পুতিন একসাথে একটা মিটিং করে, আর এই ঘটনা এবং সেই ঘটনা অর্থাৎ টেরেন্সের যে মৃত্যু এবং এই ঘটনার সঙ্গে একটা গভীর সম্পর্ক রয়েছে বলে আন্তর্জাতিক যারা রক্ষা বিশেষজ্ঞ বা সুরক্ষা বিশেষজ্ঞ তাদের মতামত। কি সেই ঘটনা? বর্তমান ঘটনাচক্রে বলা হচ্ছে যে এই টেরেন্স আরভিল জ্যাকসন একটা সিক্রেট মিশনে এসেছিল এবং সেই সিক্রেট মিশনটা কি না আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অ্যাসাসিনেট করতে। কত বড় একটা মানে ষড়যন্ত্র যেটা কল্পনা করা যায় না, যে আমেরিকা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সোজাসুজি বা কোনো রকমভাবে না পেরে তাকে মেরে ফেলতে চাইছে, আর সেই ঘটনাই কিন্তু এখানে প্রকাশ পেয়েছে। একই সাথে বাংলাদেশে একজন আইএসআইয়ের টপ এজেন্টও মারা গেছে। অর্থাৎ ঢাকাতে একের পর এক এই যে ঘটনাগুলো, সেটা কিন্তু আমাদের লোকচক্ষুর আড়ালে থেকে গেছিলো। অর্থাৎ এক মাস পরে এই ঘটনাটা প্রকাশ পেয়েছে। এবং এই যে রাশিয়ার রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী মোদি একসাথে যে মিটিংটা করেছে গাড়ির মধ্যে, সেটাও নাকি রাশিয়ার কেজিবি গোয়েন্দারা জানতে পেরেছিল যে মোদির জীবনে একটা বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং সেই কারণে মোদিকে বাঁচাতেই রাশিয়ার রাষ্ট্রপতি দশ মিনিট অপেক্ষা করার পর মোদিকে তার গাড়িতে উঠিয়ে নেন। অর্থাৎ এখানে আমরা বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট, বর্তমান যে geopolitics, সেটা কিন্তু একটা বিশাল গেম চেঞ্জার অবস্থায় রয়েছে। আমরা একটার পর একটা ঘটনা দেখতে পেয়েছি যেখানে ভারতের প্রধানমন্ত্রীর উপরে এই যে ঘটনাগুলো এবং বর্তমান ভারতে যে ঘটনাগুলো ঘটাতে চলেছে বা চাইছে আমেরিকা, সেগুলো কিন্তু খুবই ডেঞ্জারাস মুহূর্তেও। তাই আমরা অবশ্যই ধন্যবাদ জানাই আমাদের প্রধানমন্ত্রীকে বাঁচানোর জন্য রাশিয়ার রাষ্ট্রপতি পুতিনকে। এবং এই ঘটনাটা যে শুধুমাত্র থেমে গেছে সেটা নয়, এর পারিপার্শ্বিক যে ঘটনা সেটা কিন্তু আরও অন্যরকম হতে চলেছে।
পিএম মোদি এবং ইউএস প্রেসিডেন্ট ট্রাম্প সাতচল্লিশতম আসিয়ান সামিটে, যেটা কুয়ালালামপুরে হওয়ার কথা আছে, সেখানে মিট করার সম্ভাবনা রয়েছে। এই খবরটা প্রকাশিত হয়েছিল। কিন্তু বর্তমান যে খবর, সেখানে কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইউএস প্রেসিডেন্টের সঙ্গে দেখা করছেন না এবং মোদি এই আসিয়ান সম্মেলনে অংশগ্রহণ করছেন না, তিনি ভার্চুয়ালি অংশগ্রহণ করবেন ভারতে থেকেই। অর্থাৎ ভারতের এই যে ঘটনা প্রবাহ, সেখানে কিন্তু ভারত ভালোভাবে এই ঘটনাটাকে মেনে নেয়নি। অর্থাৎ আমাদের প্রধানমন্ত্রীর উপরে যে একটা বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি করছে আমেরিকা, তার ডিপ স্টেট এবং পাকিস্তানি আইএসআই এবং বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশ যারা ভারতকে পছন্দ করছে না, ভারতের উন্নতিতে তারা বাধা সৃষ্টি করতে চাইছে। ভারতের প্রধানমন্ত্রীকে কোনো রকমে তারা পারছেন না বলেই তাদের মধ্যে একটা আক্রোশ সৃষ্টি হয়েছে। এবং এই যে ঘটনাগুলো ঘটছে, এটা কিন্তু একটা নিরাপত্তাজনিত বিশাল ব্যাপার হতে চলেছে। আগামী দিনে ভারতের সম্পর্ক আমেরিকার সঙ্গে আরও খারাপ হতে চলেছে এবং ভারতবর্ষের যে ডেভেলপমেন্ট, সেটা আরও অনেক উঁচু জায়গায় পৌঁছাবে বলে বিশেষজ্ঞদের মতামত। আর এই ভয়েই আমেরিকা ভারতের নেতৃত্বকে হটাতে চাইছে। এবং এখানে আরও কয়েকটা ঘটনা ভেসে আসছে যে ভারতের কিছু রাজনীতিবিদ আমেরিকার সঙ্গে হাত মিলিয়েছে এবং বিশ্বে বিভিন্ন স্থানে ভারত সম্পর্কে বিভিন্ন রকমের যে ভুল তথ্য, সেটা মেসেজ দিচ্ছেন। এখন প্রসঙ্গ উঠছে, কেন আমেরিকা ভারতের এইভাবে সর্বনাশ করতে চাইছে, যদিও একসময় খুব ভালো বন্ধু ছিল। তার কিছু কারণ হচ্ছে যে ভারত আমেরিকা থেকে এফ থার্টি ফাইভ বিমান কিনছে না এবং অন্যদিকে ট্রাম্প নোবেল প্রাইজ পাওয়ার জন্য যেভাবে মিডিয়াকে বা পাকিস্তানকে ব্যবহার করেছে, ভারত সেখানে সেটা ভালোভাবে মেনে নেয়নি। অন্যদিকে অপারেশন সিন্দুরে যেভাবে আমেরিকা পাকিস্তানকে সাহায্য করেছে এবং যুদ্ধ থামিয়েছে বলে মতামত দিয়েছে, সেটাও ভারত ভালোভাবে নেয়নি। আর এই সব ঘটনাগুলোই কিন্তু ভারত আমেরিকার সম্পর্ককে আরও খারাপ করে তুলেছে। সেই সাথে আমেরিকা চেয়েছিল যে ভারত যেন আমেরিকার কাছে গিয়ে হাত পাতে এবং তেল কিনে, কিন্তু ভারত সেটা করেনি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাশিয়া থেকে তেল কিনেছে, যেটা আমেরিকার পছন্দ নয়। অর্থাৎ আমেরিকার অপছন্দের বলেই বা সিদ্ধান্তগুলো ভারতের উন্নতির জন্য বলেই প্রধানমন্ত্রী যে ডিসিশানগুলো নিয়েছেন, সেখানে আমেরিকা যখন কিছুই করতে পারলো না, না রাশিয়াকে থামাতে পারলো না ভারতের উন্নতি থামাতে পারছে, সেই জায়গাতে গিয়ে বর্তমানে তারা একটা বিশ্বকে তৃতীয় বিশ্বযুদ্ধের সামনে নিয়ে আসার চেষ্টা করছে। এখন আগামী দিনের ব্যাপার কী ঘটবে সেটা তো সময়ই বলবে।